WiWU ব্র্যান্ডের মাউস এখন আপনাদেরকে আমরা কানেক্ট করে দেখাবো। এই যে ম্যাকবুক দেখতে পাচ্ছেন এখানে, এটা কিভাবে কানেক্ট করতে হয় আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই। প্রথমত আমাদেরকে মাউসটিকে অন করতে হবে। এখানে অন অফের একটি সুইচ রয়েছে, এটাকে আমরা উপর দিকে এরকম ঠেলে এটাকে অন করব। যখন অন করবে তখন এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে লাইটটা জ্বলে উঠছে। আমরা এই মাউসটি একসাথে তিনটা ডিভাইসের সাথে কানেক্ট করতে পারি। তার মধ্যে একটা রয়েছে টু পয়েন্ট ফোর জি, এখানে দেখতে পাচ্ছেন ছোট করে। যখন এই যে এখানে টু পয়েন্ট ফোর জিতে লাইটটা জ্বালানো থাকবে তখন আমরা এর ভিতরে একটা দঙ্গল থাকবে, সেটা থেকে কানেক্ট করতে পারবো। এর সাথে আমরা দুটো ব্লুটুথ ডিভাইসের সাথে কানেক্ট করতে পারবো। দেখতে পাচ্ছেন ব্লুটুথ ওয়ান, ব্লুটুথ টু। তো আমরা হচ্ছে এভাবে করে তিনটা ডিভাইসের সাথে একটা মাউস একসাথে কানেক্ট করতে পারবো। এখন আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা ম্যাকবুকের সাথে ব্লুটুথ কানেকশন করব। ব্লুটুথ কানেকশন করার জন্য আমরা চলে যাব ম্যাকবুকের এই যে ব্লুটুথ সেটিংটা রয়েছে সেখানে, সেখান থেকে ব্লুটুথ সেটিংয়ে যাব। ব্লুটুথ সেটিংয়ে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আমার যেহেতু ব্লুটুথ কানেকশন চালু আছে এটাতে, আর এখানে কিন্তু আমরা এই নিয়ার বাই ডিভাইসের সাথে দেখতে পাচ্ছি এই যে W M one zero five মডেলের যে মাউসটা সেটা দেখা যাচ্ছে।
WiWU.
আমরা এটাকে কানেক্ট করে দিলাম, ব্যাস আমাদের কিন্তু এই যে মাউসটি কানেক্ট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই যে মাউসটি থেকে আমাদের পুরো ম্যাকবুকটা কন্ট্রোল করতে পারছি।